আসসালামু আলাইকুম everyone, welcome to Rimi simple lifestyle ব্লগে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওটা অবশ্য সকাল থেকেই শুরু করে দিয়েছি। তো আজকে আর কি নাস্তা বানিয়ে নিচ্ছি বাড়িতে। তো সকাল সকাল আর কি ঘুম থেকে উঠেছি, তো সময় ছিল, তাই ভাবলাম যে নাস্তাটা বানিয়ে নিই। তো এদিকে আমি পরোটা বানিয়ে নিচ্ছিলাম। সচরাচর সবসময় বাড়িতে নাস্তা বানানো হয় না, হোটেল থেকে কিনে আনা হয়। কিন্তু আজকে আর কি সকালে ঘুম থেকে ওঠার কারণে ভাবলাম যে বাড়িতেই নাস্তাটা তৈরি করে নেই। তো আমি এখন পরোটা ভেজে নিব, এক এক করে আমি আর কি বেশ কয়েকটা পরোটা ভেজে নিব। তো পরোটাগুলো ভাজার পর আমি অবশ্য আরেক দিকে আরেক চুলাতে আমি আবার আলু ভাজি বসিয়ে দিয়েছি পরোটার সাথে খাওয়ার জন্য। আমার আর কি আলু ভাজিটা খুবই ভীষণ ভালো লাগে, তো ওই কারণে আমি আলু ভাজিটাও করে নিচ্ছিলাম। আর এদিকে আমি আবারও আর কি পরোটাগুলোই ভেজে নিচ্ছি। বাড়িতে নাস্তা বানানোর সুবিধা হচ্ছে এটা আর কি হাইজিন মুক্ত, বাট কি করব, তারপরও আমাদের আর কি বাইরের নাস্তাটাই বেশিরভাগ সময় খেতে হয়। তো আমি সাথে ডিম ভাজি করে নিলাম। তো এই তো আমার নাস্তা রেডি, পরোটা, আলু ভাজি, সাথে ডিম ভাজি। তো নাস্তা টাস্তা খেয়ে তারপর অবশ্য দুপুর দিকে আবার আমরা একটু সমোসা সিঙ্গারা খেলাম, আমি আর আম্মু মিলে। আর এরপরেই অবশ্য দুপুরের রান্নার জন্য চলে আসছি। তো এখানে আজকে রান্না করব আর কি সোনালি মুরগি। তো এটা আমি আজকে আলু দিয়ে রান্না করব। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্য করা হয়নি। আর এদিকে হচ্ছে আমি কাঁকরোল ভাজি করে নিচ্ছিলাম। এভাবে কাঁকরোল ভাজি আমার আম্মু খুব পছন্দ করে। বিকেল টাইমে অবশ্য আমার কুটুস পাখিটার সাথে আমি একটু খেলছিলাম, সে আমার চুলগুলো টেনে তার মুখে নিচ্ছিল। তো সবাই মাশাআল্লাহ বলবেন। এরপরে বিকেলবেলা আর কি আমরা বিকেলের দিকে একটু সেমাই রান্না করেছিলাম, তো সবাই মিলে সেমাই খেলাম। তা আম্মু অবশ্য সেমাইটা বেড়ে বেড়ে দিচ্ছিল, তা আমরা সবাই মিলে সেমাই খেলাম। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই।